স্বামী স্ত্রী আর রেল স্টেশন জায়গা বড়ই কম, <chuckles> আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
জীবনের কথা যদি বলেই থাকেন, তাহলে আপনার জীবনে প্রেম, প্রীতি, ভালোবাসাও আসছে।
হ্যাঁ।
না হলে এই যে ছুটির দিনে কি বাদাম খাওয়া পার্কে, এ- এগুলো কি আসলে করছেন?
হ্যাঁ, ছুটির দিনে, হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, প্রেম ভালোবাসা তো মানুষের সবার জীবনে আসেই। কারো থাকে, কারো থাকে না।
তো আপনার জীবনে কি প্রেম এসেছিল তাহলে?
হ্যাঁ, আমার জীবনে প্রেম এসেছে। হয়তো শিল্পী শান্ত বলেছে, এক মাধুরী চলে গেছে আমায় করে পর, লাখো ভক্তের অন্তরে আমার হয়েছে আমার ঘর। হয়তো আমার ভাগ্যে সেটা হয়নি, তবে প্রেম এসেছিল, চলে গেছে।
এই যে এই প্রেমটা মানে উম, বিয়ের আগে তো না?
হ্যাঁ, প্রেম বিয়ের আগেই।
যখন কি আপনি হোটেলের কাজ করতেন নাকি আপনার ওই যে তাঁতের কাজ করতেন?
হ্যাঁ, তখন না, তখন আমি তাঁতের কাজ করতাম, ওই ইনাতপুর কাজ করতাম, টাকা পয়সা ইনকাম করতাম, বাড়িতে যেতাম। তখন মানে খুব মানে দেখতে শুনতে একটু ইয়াং ছিল। এই প্রকৃতি যখন মাথার চুলটা নিয়ে গেল, তারপর থেকে আর আমার জীবনে ভালোবাসা অন্ধকার হয়ে গেছে।
ও, আপনার মাথায় মানে টাক পড়া।
হ্যাঁ, টাক পড়া, এরপরেতে আমার জীবনটা অন্ধকারে।
আচ্ছা, একটা কথা না জিজ্ঞাসা করি, আপনার চক্ষু দুটো দে- দেখে কেমন যেন মনে হচ্ছে, আহ, মানে এটা কি জন্মগত নাকি আপনার আহ, পরবর্তীতে কোনো সমস্যা?
না, এটা আমার জন্মগত। এটা কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনা কোনো কিছু তো হয়নি, জন্মের থেকে এরকম। ভাগ্যবিধাতা হয়তো এভাবেই সাজানো পছন্দ করছে, সেভাবেই সাজিয়ে দিয়েছে।
এমনি কি দেখায় কোনো সমস্যা হয়? মানে চোখে?
না, দেখায় খুব সমস্যা হয় না, তবে আমি এই সাইডটা কম দেখি। মানে এমনি বসে রয়েছি, এদিকে যতটা দেখতে পারি এদিকে অতটা দেখতে পারি না।
হ্যাঁ, এটাই তো একটু সমস্যা।
হ্যাঁ, এটাই আর কি। হয়তো এদিকে দেখতে হলে একটু ঘুরতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এক চোখে একটু সমস্যা।
এই এক চোখে, এক চোখে একটু, এই চোখটা, হ্যাঁ।
এ- এই চক্ষুটায়। কিন্তু আপনার কি একটু মনে হচ্ছে ছোট বড় আছে চক্ষু?
হ্যাঁ, ছোট বড় হয়তো হইতে পারে, ছোট বড়।
এটা মনে হচ্ছে একটু ছোট আর এটা আ, অথচ এই চক্ষুটাই একটু সমস্যা মনে হয়।
ছোট এটা। হ্যাঁ, এই চোখটা মনে করেন যে আমি এই সাইডে কম দেখি।
ও আচ্ছা, যাই হোক, এটা মানে বললাম, কিছু মনে করেন না।
না না না, এটা তো আমার যেটা আছে সেটা তো সেটাই।
আচ্ছা, গান এইরকম কি মানে আপনার আহ, আরো লেখা আছে নিজের বা অন্য কোনো শিল্পীর গান জানেন কিনা?
অন্য কোনো শিল্পীর গান মনে করেন যে গাইতে গেলে সেটাকে মুখস্থ করতে হবে, তার তাকে ফলো করতে হবে।
হুম হুম।
কিন্তু আমার মানে তাকে ফলো করতে গেলে না এলোমেলো হয়ে যায়। নিজেরটা যতটুকু সহজভাবে হয়, অন্যটা অত সহজভাবে হয় না। মনে হয় আমাকে কেস একটু মানে বিরক্ত বোধ, মানে আমি হচ্ছে না, বারবার ট্রাই করতে হয়। আর নিজেরটা একবারেই হয়ে গেল, একবারেই মনে হয়।
তার মানে অন্য কোনো শিল্পীর গান আপাতত আপনার সেইভাবে মুখস্থ?
সেভাবে খুব একটা মুখস্থ নাই, মুখস্থ আছে কিন্তু মানে তালে বলতে গেলে তখন মানে
তারপরেও আপনার পছন্দের শিল্পী কে? মানে কার গান ভালো লাগে, কার গান বেশি শোনেন আর কি?
আমি সবচেয়ে বেশি শুনি ভারতের শিল্পী নচিকেতা। উনি ওই আমার মতোই নিজে লেখে, নিজেই সুর করে, নিজেই গায়।
নচিকেতা। আচ্ছা, নচিকেতার গান কি একটু আপনার মুখে আমরা শুনতে পারি একটু জাস্ট?
হ্যাঁ, এটা না বাজিয়ে গাই, মানে তাহলে আমার গা বলাটা।
আচ্ছা, সে আপনার ইচ্ছা।
আচ্ছা। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পাড়ার পার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পাড়ার পার। নানান রকম জিনিস আর আজবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। স্বামী স্ত্রী আর এলসি সেশন জায়গা বড়ই কম, <chuckles> আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
আচ্ছা, আর কোনো গান মানে ওনার কিন্তু অনেক গান মানে যেগুলো এই যে কথার মতো মানে বলে যায়, এরকম কোনো হ্যাঁ, গান জানা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, না অনেক গানই মানে আমার খুব প্রিয়।
সারাদিন টেনশন, ঘরেতে টেলিভিশন, হাজার চ্যানেল খুলে হায়, <chuckles> এগুলো জানা নাই না?
না এটা আমার মুখস্থ নাই, এগুলা শুনছি মানে অতটা মানে ক্লিয়ার ভাবে মুখস্থ করি নাই কোনো সময়, শুনছি অনেকবার।
আচ্ছা আচ্ছা।
ওনার গান আমি সারাদিন ভরে শুনি, কিন্তু মানে হয়তো খুব একটা অতটা।
না, আপনাকে জিজ্ঞেস করছি এই জন্যই, মানে আপনি বললেন যে ওনার গান আমি খুব পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ, ওনার ওনার গান আমি সবসময় খুব,
তাছাড়া আমাদের দেশের মানে কোনো শিল্পীর গান,
যেমন মনির খান, মনির খানের গান আমার খুব ভালো লাগে।
মনির খানের গান কোনো এক লাইন একটু।
আচ্ছা। জীবনদাতা হে বিধাতা, মহান বিচারপতি, তুমি থাকতে কেন আমার করুণ পরিণতি।
বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে?
ধন্যবাদ। আ আমরা অনেক কথাই শুনলাম, অনেক কথাই জানলাম আ ভাইয়ের মুখ থেকে।